রান্নাঘরের কিছু উপাদান দিয়ে বানাবো মেহেদি, যেটা হবে একদম টকটকা লাল কালার। যাতে অ্যালার্জি থাকে চাইলে এই টিপসটা দেখে নিতে পারেন। একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চা পাতা, সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। একটু ভালো করে নেড়ে এটা যতক্ষণ না ক্যারামেল হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ জাল করতে হবে। আর এই চায়ের লিগারের সাথে চিনিটা যখন বেশ কিছুক্ষণ জাল দিয়েছি, ওই পর্যায়ে হচ্ছে এটা অনেকটাই কালো হয়ে গেছে। এক কাপের মতো পানি, হাফ কাপের মতো পানি দিয়ে এটা চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিতে হবে। আর এই পানিটা দিয়ে আমরা মেহেদি বানাবো। আরও একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ ময়দা আর শুকনো মেহেদির গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা গাছের মেহেদিটা শুকনো করে গুঁড়া করা হয়েছিল, ওইটাই আমি নিয়েছি। প্রথমে যে চায়ের পানির লিগারটা ছেঁকে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এই মেহেদিটা যখন আপনি হাতে ব্যবহার করবেন এটা কড়া রং হবে। এইভাবে বাসায় মেহেদি বানিয়ে দেখতে পারেন। সেটা এখন হাতে লাগিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রাখার পরে এটা দারুণ একটা কালার দিবে। যে কোনো পাইপিং ব্যাগে ভরে আপনারা বিভিন্ন রকম ডিজাইন করে ওই মেহেদিটা পরতে পারবেন। ওই ক্ষেত্রে হচ্ছে একটু পাতলা করে গুলতে হবে। দুই তিন মিনিট রাখার পর হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকম একটা কালার চলে এসেছে। আজকে মেহেদি বানানোর টিপসটা নিশ্চয়ই ভালো লেগেছে।